আমরা নিজেরা শিখব, সঙ্গে আমরা আরো মানুষকে মল্লিককে বলবো যে অনুরোধ জানাবো ওনাকে প্রোগ্রামটা শুরু করার জন্য এবং ওনার মূল্যবান বক্তব্য দিয়ে আমরা আজকের প্রোগ্রামটা শুরু করছি।
নমস্কার সকলকে এবং ধন্যবাদ প্রোগ্রামে আসার জন্য। আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স হেলথ ডে, মানে ইন্টারন্যাশনাল মহিলা স্বাস্থ্য দিবস। তো সেই উদ্যোগে দিশান হসপিটাল কলকাতা এবং বহরমপুর পৌরসভা যৌথ উদ্যোগে আমরা একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা কিছু আলোচনা করব যে ক্যান্সার অ্যাওয়ারনেস, মানে মহিলাদের ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে, মানে আমরা কিভাবে ক্যান্সারটা আর্লি বুঝতে পারি, আর্লি সিমটমগুলো আইডেন্টিফাই করতে পারি এবং ঠিক সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিতে পারি, যাতে আমরা ক্যান্সার রোগ থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পারি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা সকলেই মোটামুটি এই স্বাস্থ্য ব্যবস্থার সাথে বিভিন্নভাবে যুক্ত এবং সাধারণ মানুষের ঘরে ঘরে প্রতিনিয়ত যান, তাদের পরিষেবা দিয়ে থাকেন। তো আপনাদের যদি আমরা কিছু বোঝাতে পারি বা কিছু শেখাতে পারি, যেটা আপনারা প্রতিদিন যেটা আপনাদের কাজের মাধ্যমে আরো কিছু মানুষকে শেখাতে পারবেন, আরো কিছু মহিলাদের বাড়ি গিয়ে তাদের বোঝাতে পারবেন, যাতে কি হয়, ইউজুয়ালি মহিলাদের ক্যান্সারের মেন সমস্যা থাকে কি একটা ভয় লজ্জার কারণে সিমটম হলেও জিনিসটা অনেকদিন মানে আনরেকগনাইজ, ইগনোর করে, মানুষে আসতে চায় না যে কি হবে গিয়ে, আচ্ছা এটা কি হোমিওপ্যাথি খেলে সেরে যাবে কিনা। তো এই করতে করতে আমরা মূল্যবান সময়টা লুজ করে ফেলি, যখন এলে জিনিসটা হয়তো পুরোটা সেরে যেত। তো সেটাই আপনাদের কাছে অল্প করে তুলে ধরবো, যাতে আপনারা সেই ব্যাপারগুলো সম্পর্কে সচেতন হন এবং আলটিমেটলি সমাজে সচেতনতা বাড়াতে পারেন। কারণ ইন্ডিয়াতে মহিলাদের ক্যান্সার একটা হিউজ বার্ডেন, মানে ইন্ডিয়াতে এই কারণেই বলছি, কারণ হচ্ছে ইন্ডিয়া মানে সোশিও ইকোনমিক্যালি একটু পিছিয়ে পড়া দেশের মধ্যে পড়ে ওয়ার্ল্ডে। তো যেগুলো ইউএসএ বা আপনার ওয়েস্টার্ন কান্ট্রিজে যেটা সুবিধে, কিছু অনেক কিছু হেলথ ওদের নিয়ম কানুন আছে, গাইডলাইন আছে, স্ক্রিনিং আছে, মানে রেগুলার স্ক্রিনিং, রেগুলার কিছু ক্যান্সারের সিমটম থাকুক না থাকুক ওনাদের ডক্টরের চেক আপ করতে হয় ক্যান্সারের স্ক্রিনিং এর জন্য। কিন্তু আনফর্চুনেটলি ইন্ডিয়াতে যেহেতু পপুলেশন এত হাই এবং এই টেস্টগুলো কিছু কিছু ক্ষেত্রে একটু কস্টলিও বটে, তো আমাদের সেরকম কোনো গাইডলাইন নেই। তো যেটা আমরা করতে পারি যে অ্যাওয়ারনেস বা সচেতনতা, সেইটুকু যদি আমরা জানি তাহলে অন্তত মহিলাদের ক্যান্সারগুলি কিছুটা হলেও আর্লি ডায়াগনোসিস করে প্রিভেন্ট করা সম্ভব, মানে আমরা জিনিসটা সারিয়ে ফেলতে পারি। আর মহিলাদের ক্যান্সার নিয়ে আমরা কেন এত কথা বলছি? মহিলাদের মধ্যে সব থেকে বেশি হয় ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার এবং তারপরে সার্ভাইকাল ক্যান্সার, মানে জরায়ুমুখ ক্যান্সার।
এবং এই দুটো ক্যান্সারই পুরোপুরি কিউরেবল যদি আমরা আর্লি স্টেজে ধরা মানে ধরতে পারি অসুখটা। এবং দুটো ক্যান্সারেরই প্রি ক্যান্সারাস স্টেজ আছে, মানে ক্যান্সার মানে শুরু হওয়া থেকে ক্যান্সারের সিমটম হওয়ার মাঝে অনেকটা সময় পাওয়া যায়। যে সময়টায় যদি আমরা ক্যান্সারটা ধরতে পারি তাহলে পুরোপুরি আমরা পেশেন্টকে কিওর করে দিতে পারবো। তো এই জন্যই আজকের এই আলোচনা।